নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের একটা থালপোশের ডিজাইন বানিয়ে দেখাবো। তো আশা করি ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, সবথেকে প্রথমে আমি মেরুন কালারের উলটা দিয়ে স্টার্ট করব। তো সবথেকে প্রথমে আগে একটা নট লাগিয়ে নেব এইভাবে। প্রথমে এইভাবে বানিয়ে নেব আটটা চেন। তো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা আর এই একটা আটটা চেন হয়ে গেল। ফার্স্ট চেনটার মধ্যে নিয়ে এসে এইভাবে জয়েন্ট করে দেবো। এখানে জয়েন্ট করে দেওয়ার পরে এই যে রাউন্ডটা আছে এর মধ্যে টোটাল আমি এখানে বারোটা ডবল ক্রোশিয়া তুলে নেব। একটা ডবল ক্রোশিয়া, একটা চেন, আবার একটা ডবল ক্রোশিয়া, একটা চেন, এইভাবে করে আমি টোটাল বারোটা ডবল ক্রোশিয়া এখানে তুলে নেব। দেখো এখানে বারোটা ডবল ক্রোশিয়া তুলে নিলাম। একটা লাস্টে চেন দিয়ে দেবো, দিয়ে এই ফার্স্টে ডবল ক্রোশিয়াটার উপরে জয়েন্ট করে দেবো এইভাবে। তারপরে চলে আসবো এখানে দুটো ডবল ক্রোশিয়ার যে গ্যাপ আছে সেই গ্যাপে এইভাবে এসে এখান থেকে একসাথে এইভাবে দুটো করে ডবল ক্রোশিয়া, একটা চেন, নেক্সট গ্যাপে আবার দুটো এইভাবে একসাথে ডবল ক্রোশিয়া, আবার একটা চেন, এইভাবে প্রত্যেকটা গ্যাপে দুটো দুটো করে ডবল ক্রোশিয়া দিয়ে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। নিয়ে নেক্সট রাউন্ডটা আবার দেখিয়ে দেবো। তো দেখো এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট রাউন্ডটায় এই যে এইখানে যে গ্যাপটা আছে ওই গ্যাপে এইভাবে ডবল ক্রোশিয়া তুলে নেব, একইভাবে এখানে তিনটে করে।
এইভাবে। তো তিনটে এখানে ডবল ক্রোশিয়া তুলে নিলাম, একটা চেন দিয়ে দেবো। নেক্সট গ্যাপে আবার একইভাবে এইভাবে তিনটে ডবল ক্রোশিয়া তুলে নেব, আবার একটা চেন দিয়ে দেবো। দিয়ে এইভাবে প্রত্যেকটা গ্যাপের মধ্যে এরকম তিনটে তিনটে করে ডবল ক্রোশিয়া দিয়ে এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নেব। তো দেখো হয়ে গেল এটা। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। করে নেওয়ার পরে এবার নেক্সট অন্য একটা কালার জুড়ে নেব। এখানে এখানে যে তিনটে ডবল ক্রোশিয়া আছে তার মাঝখানে একটা চেন আছে, এই গ্যাপটার মধ্যে এইভাবে এটা জয়েন্ট করে নেব। তো এখানে দেখো জয়েন্ট করে নিয়েছি, নিয়ে এখান থেকে এইভাবে একটা সিঙ্গেল ক্রোশিয়া, একটা সিঙ্গেল ক্রোশিয়া সাথে আর একটা সিঙ্গেল ক্রোশিয়া, দুটো সিঙ্গেল ক্রোশিয়া তুলে নিলাম। নেওয়ার পরে এখান থেকে এইভাবে চেন দিয়ে দেব, চারটে চেন দিয়ে নেক্সট এই গ্যাপে আবার এইভাবে দুটো সিঙ্গেল ক্রোশিয়া, আবার এখানে দিয়ে দেবো চারটে চেন দিয়ে এভাবে দুটো সিঙ্গেল ক্রোশিয়া। এই দেখো পুরো রাউন্ডটা দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখানে নিয়ে এসে ফার্স্ট যে সিঙ্গেল ক্রোশিয়াটা তার উপরে নিয়ে এসে এখানে জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করে দেওয়ার পরে এই চেনটা এইখানে নিয়ে চলে যাব আস্তে আস্তে করে, এই যে এই চেনটার মধ্যে নিয়ে চলে এলাম। এখানে নিয়ে আসার পরে এখান থেকে এইভাবে দেখো একটা সিঙ্গেল ক্রোশিয়া তুললাম, দুটো তুললাম, তিনটে তুললাম, এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া তোলার পরে এখান থেকে এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটা চেন দিয়ে দেবো। দিয়ে এইখানে নিয়ে এসে আবার একটা এভাবে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে নেব। তারপরে আর একটা বানিয়ে নেবো সিঙ্গেল ক্রোশিয়া দুটো, আর একটা এখানে বানিয়ে নেবো তিনটে, এখানে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে নিলাম এইভাবে। তারপরে চলে আসবো নেক্সট এই চেনটার মধ্যে, এখানে এসেও একইভাবে এই যেইভাবে তিনটে সিঙ্গেল ক্রোশিয়া তুলে নেব আগে, দুটো আর এই একটা তিনটে সিঙ্গেল ক্রোশিয়া এইভাবে। তারপরে দশটা চেন, পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা চেন দিয়ে আবার এখানে নিয়ে এসে এভাবে করে পরপর তিনটে আবার সিঙ্গেল ক্রোশিয়া। দেখো এইভাবে করে পুরোটা কমপ্লিট করব। তো দেখো পুরো রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম নেক্সট রাউন্ডে। তো এখানে এসে দেখো লাস্ট এখানে এসে এই যে একটা সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে এই যে ফার্স্ট যে সিঙ্গেল ক্রোশিয়াটা আছে তার উপরে নিয়ে এসে এখানে জয়েন্ট করে দেবো আগে এটা। দেওয়ার পরে এখানে যে চেনটা তুলেছি তার মধ্যে পরপর করে এইভাবে দেখো ডবল ক্রোশিয়া তুলতে থাকবো, এই যে এইভাবে করে। তো দেখো পরপর আমি ডবল ক্রোশিয়া তুলে নিলাম এই চেনটার মধ্যে। তুলে নেওয়ার পরে এই জাস্ট মাঝখানটায় নিয়ে এসে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে এইভাবে জয়েন্ট করে দেবো। তো ডিজাইনটা দেখো এরকম হয়ে গেল। এবার চলে আসবো নেক্সট রাউন্ডে, মানে নেক্সট ডিজাইনটার মধ্যে সেম একইভাবে এইভাবে ডবল ক্রোশিয়া দিয়ে পুরোটা বানিয়ে নেব। তো এইভাবে পুরো ডিজাইনটা কমপ্লিট করে আসব। প্রত্যেকটায় প্রত্যেকটা এরকমভাবে বানিয়ে নেব। নেওয়ার পরে নেক্সট রাউন্ডটা তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই রাউন্ডটা কমপ্লিট করে চলে এসেছি নেক্সট রাউন্ডে। এবার এই সবুজ রঙের উলটা এখানে জয়েন্ট করে নেব। তো একটা নট লাগিয়ে নেব আগে। লাগিয়ে নেওয়ার পরে দেখো এইভাবে নট লাগিয়ে নেব। নিয়ে জাস্ট পাঁচটা ডবল ক্রোশিয়ার পরে আমি পাঁচটা ডবল ক্রোশিয়া ছেড়ে দিয়ে তারপরে মাঝখানে এরকম জায়গায় আমি এটাকে সবুজ রঙের উলটাকে জয়েন্ট করে নেবো আগে। জয়েন্ট করে নিয়ে এবার এখান থেকে আমি আস্তে আস্তে করে চেন বানাবো। সাতখানা চেন বানিয়ে নিলাম, নিয়ে দুটো ডবল ক্রোশিয়া ছেড়ে দিয়ে মাঝখানটায় জয়েন্ট করে দিলাম। দিয়ে আবার এখানে সাত থেকে আটটা চেন বানিয়ে নেব আমি এইভাবে।
একই জায়গায় আবার এটাকে জয়েন্ট করে দেবো। দেখো দেওয়ার পরে আবার এখানে সাত থেকে আটটা চেন নিয়ে নেব। এখানে সাতটা চেন নিলেই হয়ে যাবে। সাতটা চেন নেব, নিয়ে নেক্সট আবার দুটো ঘর ছেড়ে দিয়ে, মানে দুটো ডবল ক্রোশিয়া ছেড়ে দিয়ে এটাকে জয়েন্ট করে নেব। তো দেখো এইভাবে ডিজাইনটা তৈরি হবে, এরকম হয়ে গেল। এবার আবার এখানে আমি চেন বানিয়ে নেব কটা, পাঁচ ছয়। তো এখানে আমি সাতটা চেন বানিয়ে নিলাম। দেখো একইভাবে জয়েন্ট করে নেব, নিয়ে আবার এই ডিজাইনটাকে এখানে আবার রিপিট করব। তো এইভাবে আমি পুরো ডিজাইনটা বানিয়ে নেব। নেওয়ার পরে আবার এসে তোমাদের নেক্সট রাউন্ডটা আমি দেখিয়ে দেবো। তো এই দেখো এই ডিজাইনটা পুরোটা কমপ্লিট করে চলে এসেছি। এবার নেক্সট রাউন্ডটা বানাবো। তো এখানে যে চেনটা আছে এখানে জয়েন্ট করে দেওয়ার পরে দেখো এই চেনটাকে জাস্ট এই যে ফার্স্ট যে এই যে এইখানটা ডিজাইনটা তুলেছি চেনের, ওইখানে মাঝখানটা নিয়ে চলে আসবো। এই দেখো একদম মাঝখানে নিয়ে আসার পরে তারপরে এখান থেকে আমি ডিজাইনটা স্টার্ট করব। তো এই দেখো মাঝখানে নিয়ে চলে এলাম। আসার পরে এবার এই দেখো এখান থেকে আবার মাঝখানে চলে এলাম একদম মিডিলে। এই মিডিলের যে ডিজাইনটা আছে তার মধ্যে এইভাবে ডবল ক্রোশিয়া বানাবো আমি পরপর।
তো দেখো এখানে আমি টোটাল এগারোটা চেন বানিয়ে সরি ডবল ক্রোশিয়া বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে দেখো এবার এই যে এখানটা এই মাঝখানে নিয়ে এসে এইভাবে জয়েন্ট করে দিলাম। জাস্ট করে দেওয়ার পরে ওই জায়গাটায় আর কিছু বানাবো না, পরে আবার একদম এই যে মাঝখানেই দেখো দুটো যে পাপড়ির জয়েন্টটা আছে মাঝখানে যে চেনটা দিয়েছি সেই চেনটার মধ্যে আমি ডবল ক্রোশিয়া তুলে নেব। পাঁচ চারটে থেকে পাঁচটা তুললেই হয়ে যাবে, যা তোমাদের যেমন দরকার হবে তেমন তুলে নেবে। তো আমি জাস্ট এখানে পাঁচটা ডবল ক্রোশিয়া তুলে নেব। তো দেখো পাঁচটা ডবল ক্রোশিয়া তুলে নিলাম। নেওয়ার পরে এই মাঝখানে এইখানটা জয়েন্ট করে দেবো। দেওয়ার পরে একইভাবে আবার ডিজাইনটা রিপিট করব। তো এইভাবে পুরোটা আমি কমপ্লিট করে আসব। আসার পরে আবার নেক্সট রাউন্ডটা তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এইভাবে ডিজাইনটা তৈরি হবে। তো দেখো বন্ধুরা এই রাউন্ডটা কমপ্লিট করে চলে এসেছি। এবার নেক্সট রাউন্ডটা বানাবো। তো সবথেকে প্রথমে দেখো জয়েন্ট করার পরে ফার্স্ট যে ডবল ক্রোশিয়াটা আছে জাস্ট সেইখান থেকে তুলে নেব এইভাবে একটা ডবল ক্রোশিয়া। আগে তো চেনটাকে নিয়ে চলে আসলাম ডবল ক্রোশিয়ার ওপরে। এখান থেকে একটা ডবল ক্রোশিয়া বানিয়ে নেব, একটা চেন দিয়ে দেবো এখানে। দেওয়ার পরে নেক্সট যে ডবল ক্রোশিয়া তার উপরে আবার একটা ডবল ক্রোশিয়া তুলে নেব, আবার একটা চেন দিয়ে দেবো, আবার নেক্সট ডবল ক্রোশিয়ার ওপরে একটা ডবল ক্রোশিয়া বানিয়ে নেব। তো এইভাবে প্রত্যেকটা ডবল ক্রোশিয়ার ওপরে একটা করে ডবল ক্রোশিয়া আর একটা করে চেন দিয়ে এই রাউন্ডটা কমপ্লিট করব। তো দেখো এইভাবে হয়ে গেল। এবার এই মাঝখানে যে পাঁচটা ডবল ক্রোশিয়া আমি তুলেছিলাম সেই পাঁচটা ডবল ক্রোশিয়ার এখানে আমি চলে এলাম। এসে এখান থেকে এই মাঝখানটা নিয়ে এসে এইভাবে জয়েন্ট করে দেবো। দেখো ব্যাস, এখানে আর কোনো কিছু বানাতে হবে না। তারপরে আবার চলে আসবো নেক্সট এই যে যে ডিজাইনটার উপরে একইভাবে আবার ডবল ক্রোশিয়ার উপর থেকে ডবল ক্রোশিয়া পরপর তুলে নেব আর একটা করে মাঝখানে চেন দিয়ে দেবো। তো এইভাবে পুরোটা কমপ্লিট করে আসবো এই রাউন্ডটা। তারপরে আবার নেক্সট রাউন্ডটা তোমাদের দেখিয়ে দেবো।
তো দেখো এই রাউন্ডটা কমপ্লিট করেছি, করে চলে এসেছি নেক্সট একদম রাউন্ডে, একদম লাস্টে চলে এসেছি। এসে এই যে এই চেনটাকে জাস্ট ফার্স্ট যে ডবল ক্রোশিয়াটা তুলেছিলাম তার উপরে নিয়ে এসে জয়েন্ট করে দেবো। দেওয়ার পরে এবার এখান থেকে আবার নেক্সট রাউন্ডটা স্টার্ট করব। তো এই যে চেনটা আছে, ফার্স্ট ডবল ক্রোশিয়াটার পরে যে একটা চেন আছে সেইখান থেকে আমি ডবল ক্রোশিয়া বানানো শুরু করব। তো এইখান থেকে দেখো চেনটার মধ্যে এখানে নিয়ে চলে এলাম আগে, জাস্ট এই যে চেনটাকে স্কিপ করে দিলাম, দিয়ে পরের ডবল ক্রোশিয়াটার উপরে নিয়ে চলে আসলাম। এসে এখান থেকেই ডবল ক্রোশিয়া তুলে নেবো। দেখো একটা ডবল ক্রোশিয়া তুলে নিলাম, তুলে নেওয়ার পরে তারপরে নেক্সট চেনের মধ্যে একটা ডবল ক্রোশিয়া, তারপরে ডবল ক্রোশিয়ার উপরে একটা ডবল ক্রোশিয়া। তো এখানে কিন্তু ঘরগুলো ডবল হয়ে যাবে। দেখো আগে যতগুলো ঘর ছিল তার ডবল হয়ে যাবে। দেখো ডবলের থেকে দুটো কম হবে, এক একটা এ পাশে ছেড়ে দিয়েছি, একটা ওই পাশে ছেড়ে দেবো। তো এইভাবে করে পুরোটা আমি বানিয়ে নেব। টোটাল আমার এখানে সতেরো থেকে আঠেরোটা ডবল ক্রোশিয়া তৈরি হবে। তো দেখো এটা বানানো হয়ে গেল। এবার এখান থেকে এই পুরোটা এখানে আর বানাবো না, দেখো মাঝখানে আর কোনো চেন ডবল ক্রোশিয়া বানাবো না, এখানে নেক্সট ডিজাইনটার উপরে চলে এলাম। তো এখানে লাস্টে একটা ডবল ক্রোশিয়া স্কিপ করে দিয়েছি, আর এখানে চেনটার মধ্যে বানিয়েছি একটা। তো এখানেও এপাশেও তাই করব, একটা ডবল ক্রোশিয়া স্কিপ করে দেবো, দিয়ে নেক্সট ডবল ক্রোশিয়ার উপরে বা চেনের উপর থেকে একটা করে এইভাবে ডবল ক্রোশিয়া তুলে নেবো পরপর। তো দেখো বন্ধুরা এই রাউন্ডটা কমপ্লিট করে চলে এসেছি লাস্ট রাউন্ডে। এবার লাস্ট রাউন্ডটা বানাবো। জাস্ট দেখো এই যে এইখানে নিয়ে এসে জয়েন্ট করে দিয়েছি। এবার কি করব, এখান থেকে একটা যে ডবল ক্রোশিয়া ফার্স্ট এরটা ছেড়ে দেবো, দিয়ে সেকেন্ড নাম্বার ডবল ক্রোশিয়ার থেকে আমি স্টার্ট করব।
তারপরে এইভাবে করে নিয়ে তিনটে চেন দেব, দিয়ে এইভাবে করে দুটো চেনের মাঝখান থেকে এইভাবে করে বানিয়ে নেব। একটা চেন দেব, দিয়ে নেক্সট চেনের ওপরে আবার এইভাবে, আবার এখানে এইভাবে তিনটে চেন দেব, দিয়ে এইভাবে করে জয়েন করে নেব। তারপরে একটা চেন দেব, নেক্সট ডবল ক্রোশিয়ার ওপরে আবার একটা ডবল ক্রোশিয়া তুলে নেব, নিয়ে এইভাবে এক দুই তিনটে চেন দেব, দিয়ে এইভাবে করে এই দেখো আবার একটা চেন দেব, দিয়ে তারপরে নেক্সট ডবল ক্রোশিয়ার ওপরে গিয়ে একটা ডবল ক্রোশিয়া, তারপরে এক দুই তিনটে চেন দিয়ে এইখান থেকে এইভাবে দেখো। তো এইভাবে করে পুরোটা এরকম বানিয়ে নেব। এখানে টোটাল আমি সতেরোটা ডবল ক্রোশিয়া তুলেছিলাম, তার উপরে আমি সতেরোটার জায়গায় এখানে পনেরোটা তুলে নেব। তো এইভাবে করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে আসবো, এসে পুরোটা তোমাদের একবার দেখিয়ে দেবো।
তো এই দেখো বন্ধুরা, ডিজাইনটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে আর দেখতে ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। তো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন আরও একটা ডিজাইনের সাথে।